আপনাদের সবাইকে যীশু পথ ও জীবন আমাদের চ্যানেল বাংলা bible স্টোরি ও মোটিভেশনাল স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। যদিও আমরা bible স্টোরি বলছি, কিন্তু মনে রাখবেন এগুলো সব সত্য ঘটনা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যার বিষয়ে কথা বলতে যাচ্ছি তিনি হলেন ইয়োব, যা ইয়োবের বিবরণ ১ অধ্যায় থেকে ৪২ অধ্যায় পর্যন্ত বিস্তারিত লেখা আছে। ইয়োব প্যালেস্টাইন দেশে দক্ষিণ পূর্ব দিকে আরব দেশের মধ্যে বাস করতেন। ইব্রীয় ভাষায় লেখা ইয়োব নামের বইটির বিশেষ বিশেষ চরিত্রে ছিলেন ইয়োব ও তার চারজন বন্ধু। তাহলে চলুন শুরু করা যাক। ওই দেশে ইয়োব নামে একজন লোক বাস করতেন। তিনি একজন নির্দোষ এবং সৎলোক ছিলেন। তিনি সদাই প্রভুকে ভয় করতেন এবং মন্দ থেকে দূরে থাকতেন। তার ৭ ছেলে ও ৩ মেয়ে ছিল এবং তার অনেক ধনসম্পদও ছিল এবং অনেক দাসদাসীও ছিল। দেশের সমস্ত লোকের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে ধনী। একদিন স্বর্গদূতরা যখন সদাপ্রভুর সামনে উপস্থিত হল, সেই সময় শয়তানও তাদের সঙ্গে উপস্থিত হল। আর তখন ঈশ্বর শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কোথা থেকে আসলে? আর শয়তান বলল, পৃথিবীর মধ্যে দিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে আসলাম। তখন ঈশ্বর বললেন, আমার দাস ইয়োবের দিকে কি তুমি লক্ষ্য করেছ? পৃথিবীতে তার মতন আর কেউ নেই। সে নির্দোষ ও সৎ। সে আমাকে ভক্তিপূর্ণ ভয় করে এবং মন্দ থেকে দূরে থাকে। এখানে একটু ধ্যান দিই প্রিয় বন্ধুরা, ঈশ্বর এখানে ইয়োবের প্রশংসা করছেন। সত্যি এটা কত গৌরবের বিষয় যখন ঈশ্বর এভাবে কারোর প্রশংসা করেন। আমরাও যদি ঈশ্বরকে ভক্তিপূর্ণ ভয় করি এবং মন্দ থেকে দূরে থাকি ও সততায় জীবনযাপন করি, তবে ঈশ্বর একইভাবে আমাদের বিষয়ে প্রশংসা করবেন। এরপরে দেখি, তখন শয়তান বলল, ইয়োবটি আপনাকে এমনি এমনি ভক্তিপূর্ণ ভয় করে? আপনি কি তার চারপাশে এবং তার বাড়ি অর্থাৎ যা কিছু আছে তার চারপাশে ঘেরা দিয়ে রাখেননি? আপনি তো তার কাজেও আশীর্বাদ করেছেন, সেই জন্য তার পশুপালে দেশ ছেড়ে গেছে। কিন্তু আপনি হাত বাড়িয়ে তার সব কিছুতে আঘাত করুন, সে নিশ্চয়ই আপনার সামনেই আপনার বিরুদ্ধে অপমানের কথা বলবে। তখন ঈশ্বর শয়তানকে বললেন, বেশ ভালো, তার যা কিছু আছে তা তোমার হাতে দিলাম, কিন্তু তার দেহের উপরে তুমি একটা আঙ্গুলও ছোঁয়াবে না। তখন শয়তান সদাই প্রভুর সামনে থেকে চলে গেল। এরপর একদিন একজন লোক এসে ইয়োবকে খবর দিল, বলল যে তার ষাঁড়গুলো যখন জমি চাষ করছিল এবং গাধীগুলো চড়ছিল, তখন সিবাইরা লুট করতে এসে সেগুলো নিয়ে চলে গেছে। তারপর আরেকজন এসে বলল, তার ভেড়ার পাল এবং দাসদের উপর আকাশ থেকে ঈশ্বরের আগুন পড়ে, তারা সবাই মারা গেছে।
সেই সময় আরেকজন দাস এসে ইয়োবকে খবর দিল যে তার ছেলেমেয়েরা তাদের বড় ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করছিল। এমন সময় ঝড়ো বাতাস এসে ঘরটা ভেঙে পড়ল, আর তাতে তারা সবাই মারা পড়ল। এত কিছুর পরেও ইয়োব পাপ করলেন না, বরং ঈশ্বরকে তার মনের ভক্তি জানিয়ে বললেন, মায়ের পেট থেকে আমি উলঙ্গে এসেছি আর উলঙ্গই যাব। সদায় প্রভু দিয়েছেন, সদায় প্রভু নিয়েছেন। এরপর আবার আরেকদিন স্বর্গদূতের সঙ্গে শয়তান স্বর্গে এসে উপস্থিত হল। আর শয়তান ঈশ্বরকে বলল, তুমি কোথা থেকে আসলে? একইভাবে শয়তান সদায় প্রভুকে বলল, পৃথিবীর মধ্যে দিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে আসলাম। তখন সদাপ্রভু আবার ইয়োবের প্রশংসা করলেন এবং বললেন, আমার দাস ইয়োবের দিকে তুমি লক্ষ্য করেছ, পৃথিবীতে তার মতন আর কেউ নেই। সে নির্দোষ ও সৎ। সে আমাকে ভক্তিপূর্ণ ভয় করে এবং মন্দ থেকে দূরে থাকে। যদিও তুমি বিনা কারণে তার সর্বনাশ করবার জন্য আমাকে খুঁতিয়ে তুলেছ, তবুও সে এখনও কোনো দোষ করেনি। শয়তান বলল, তার জীবনে তার কাছে প্রাণের প্রিয়। মানুষ নিজের প্রাণ বাঁচানোর জন্য তার যা কিছু আছে সবই দেবে। আপনি হাত বাড়িয়ে তার দেহে আঘাত করুন, সে নিশ্চয়ই আপনার সামনেই আপনার বিরুদ্ধে অপমানের কথা বলবে। তখন সদাপ্রভু শয়তানকে বললেন, বেশ ভালো, তাকে তোমার হাতে দিলাম।